হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো আলু ফুলকপির চচ্চড়ি। প্রথমে তেল গরম করে তাতে ফোড়ন দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটা লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপিটা ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান কমেন্টে জানাতে পারেন। একটু টাইম নিয়ে ফুলকপিটা লাল লাল করে ভাজতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। এটা আপনারা রুটি পরোটা দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। হলুদটা দিয়ে ভালো করে ফুলকপিটা ভেজে নিচ্ছি হলুদের সাথে। তারপরে দিয়ে দিচ্ছে মটরশুঁটি। আর দিয়ে দিচ্ছে ভাপানো আলু। মায়ের সুগার, তার জন্য ভাপিয়ে করছে, নাহলে আপনারা এমনিও সেদ্ধ না করে এমনিও দিতে পারেন আলু। আলু, ফুলকপি আর মটরশুঁটি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো।
টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবে আর একবার। নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে টমেটো, ফুলকপি, আলু, কড়াইশুঁটি। এবার দিয়ে দিচ্ছি জল, খুন্তি ধোয়া জল। খুন্তি ধোয়া জল দিলে ভালো টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটে গেছে তরকারি। এই তরকারিটা একটুখানি গামাখা গামাখা হবে, ঝোল ঝোল হবে না একদমই। ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে মা। জলটা শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে মিষ্টি। দিয়ে দেওয়া হচ্ছে মিষ্টি নকুলদানা। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, এখন তো গুঁড়ো ব্যবহার করে মানুষ, গুঁড়ো গুড়, সেটা আপনারা ইউজ করতে পারেন। নুন, ঝাল, মিষ্টি আপনারা নিজেরা পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। কেউ ঝাল পছন্দ করে, কেউ মিষ্টি পছন্দ করে, তার জন্য। যে একদম গামাখা গামাখা হয়ে গেছে আমাদের রেসিপি একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।